নমস্কার, স্নেহাস রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো গাঠি কচুর কোপ্তা। চলুন দেখে নিই। তার জন্য গাঠি কচুগুলোকে অর্ধেক করে কেটে নিচ্ছি। কচু কাটা হয়ে গেছে, এখন সিদ্ধ করতে বসিয়েছি। এটা হতে থাক, ততক্ষণে কিছু পেস্ট করে নিচ্ছি। সিদ্ধ হতে থাক, ততক্ষণে কিছু পেস্ট করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সচার জারের মধ্যে টমেটো কুচি, 3-4টে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা আপনারা বুঝে নেবেন, আর আদা দিয়ে পেস্ট করে নিচ্ছি। কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। কচুটাকে মেখে নিচ্ছি, পুরো মাখবো না, অল্প মেখে নিচ্ছি। এরপর 2 টিস্পুন বেসন, স্বাদ অনুযায়ী লবণ, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো আর 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি কচুটাকে। কচুর কোপ্তার রেসিপিটি আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। যারা যারা আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। মাখা হয়ে গেছে, এরপর কোপ্তার শেপ করে নিচ্ছি। কোপ্তাগুলো বেশি বড়ও করব না, বেশি ছোটও করব না, মিডিয়াম সাইজের রাখবো। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর কোপ্তাগুলো এক এক করে দিই। কোপ্তা লালচে করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এক এক করে। এরপর বাকি আরও কোপ্তাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। কোপ্তা লালচে করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এক এক করে। তারপর
একটা বাটির মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, জল দিয়ে
মশলার মিশ্রণটা সাইডে রেখে দিচ্ছি।
তারপর ওই তেলের মধ্যে সামান্য তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, জিরে দিয়ে কিছু সেকেন্ড ভেজে, আর যে পেস্টটা আমি করে রেখেছি আদা, কাঁচা লঙ্কা, টমেটোর, এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নেব।
তারপর মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নেব।
অল্প জল দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। হাফ কাপ গরম জল দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব।
ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো আর ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব ঝোলের সাথে।
ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, গ্যাসটা অফ করে ঢেকে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখছি। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।